বিচারহীন অভয়ার স্মরণে এবং সুটিয়ার প্রতিবাদী শিক্ষক বরুণ বিশ্বাস, এই দুজনের ছবি দিয়ে রাখি তৈরি করে গোবরডাঙ্গা কালীবাড়ি মোড়ে রাখিবন্ধন উৎসবে আয়োজন করেছিলেন গোবরডাঙ্গা পৌরসভার medical officer doctor N C Kar. তিনি আইএমএরও একটি পদে রয়েছেন। আর সেই ঘটনায় কি শাসকের রোষে ফেলল এই সুচিকিৎসককে? গোবরডাঙ্গা পৌরসভায় পৌর কর্মচারী ইউনিয়নের তরফ থেকে গতকালই তার বিরুদ্ধে তার কর্তব্যে গাফিলতির অভিযোগ তুলে প্রায় চার শতাধিক মানুষ ডেপুটেশন দেয়। ডেপুটেশনে এই চিকিৎসকের অপসারণ দাবি করা হয়েছে। যদিও এই ঘটনার পেছনে শাসকের রোষ নেই এমনটাই দাবি করেছে তৃণমূল পরিচালিত গোবরডাঙ্গা পৌরসভার পৌর কর্মচারী ইউনিয়ন। পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত জানিয়েছেন, এই চিকিৎসকের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ জমা দিয়েছেন স্বাস্থ্যকর্মী সহ অন্যান্য পৌর কর্মচারীরা। তিনি সমস্তটি খতিয়ে দেখবেন, প্রয়োজনে চিকিৎসকের সঙ্গেও কথা বলবেন। দীর্ঘদিন ধরেই গোবরডাঙ্গা পৌরসভার মেডিকেল অফিসার ডাক্তার এনসি করের দাবি, পৌরপ্রধানকে তার নামে কেউ ভুল বোঝাচ্ছেন, হয়তো তিনি তার বক্তব্য চেয়ারম্যানকে বুঝিয়ে বলতে পারছেন না। তবে একজন চিকিৎসক হিসাবে তার যন্ত্রণার কথা তিনি তুলে ধরেছিলেন গোবরডাঙ্গা কালীবাড়ির ওই অনুষ্ঠানে এবং রাখিবন্ধন অনুষ্ঠানও করেছিলেন। অভয়ার বিচার চেয়ে তার আন্দোলন চলবে। এখন দেখার এই জল কতদূর।
নয়ই আগস্ট রাখি পূর্ণিমার দিন আমাদের এখানে গোবরডাঙ্গার কালীবাড়ি মোড়ে ডাক্তার এনসি কর আইএমএর ব্যানারে ভুল বুঝিয়ে আশাকর্মীদের ডেকে এবং তার পেছনে ওনার যে অনুষ্ঠানটা করেছিল তার পেছনে একটা রাজনৈতিক দলের সক্রিয় কর্মীরা ছিল এবং করে সরকারের নামে অকথ্য ভাষায় আক্রমণ এবং পৌরসভার বিভিন্ন বিষয়ে আক্রমণ করেছে এবং মানে ইদানিং যেটা অভয়ের যেটা কাণ্ডটা যেটা সুপ্রিম কোর্টের অধীনস্থ ছিল সে ব্যাপারেও তিনি সরকারকে বলেছে সরকারের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় এই অভয়া কাণ্ডটা নাকি ঘটিয়েছে। তাই যেটা সুপ্রিম কোর্টের এখনও রায় দিতে পারলো না, সিবিআই রায় দিতে পারলো না, সেটা উনি কিভাবে রায় দিল? এর এছাড়া পৌরসভার স্বাস্থ্যকর্মীদের উনি দীর্ঘদিন বিভিন্ন ব্যাপারে উনি অকথ্য ভাষায় আক্রমণ করছেন। এর আগেও আমরা অনেকবার এটা নিয়ে ওনাকে বলেছিলাম, উনি কোনো কথাই শুনছেন না। এই জন্যই আজকে বড় আকারে আজকে পৌরসভায় প্রায় চারশো কর্মী আমরা সম্মিলিতভাবে, স্বাস্থ্যকর্মীদের সবাই, কেউ বাদ নেই, সমস্ত কর্মীরা মিলে আজকে আমরা চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান শঙ্কর দত্তের কাছে আমরা লিখিত ডেপুটেশন দিয়েছি এবং ফরওয়ার্ড করে কপি দিয়েছি আমরা গোবরডাঙ্গা পৌরসভার এক্সিকিউটিভ অফিসার আশিস কুমার মুখার্জির কাছে, এবং আরও আরেকটা আমরা ডেপুটেশন দেব গোবরডাঙ্গার কাউন্সিলর ইনচার্জ মাননীয় রত্না বিশ্বাস চৌধুরীর কাছে।
তার মধ্যে স্বাস্থ্যকর্মীরাও ছিলেন, কি আপনাদের দাবি?
আমাদের দাবি, উনি আমাদের সাথে দীর্ঘদিন কর্মচারীদের সাথে এরকম আচরণ করছে এবং সরকারের উনি একটা পদে থেকে মেডিকেল অফিসার, সরকারের পদে থেকে সরকারের নামে উনি উস্কানিমূলক মন্তব্য করছেন এবং উনি ইদানিং সাম্প্রদায়িক একটা মন্তব্য শুরু করে দিয়েছেন বিভিন্ন মহলে, যাতে আমাদের পৌরসভার আমাদের কর্মচারীদের সুষ্ঠু যেটা ব্যবস্থা সেটাও বিঘ্নিত হচ্ছে।
সেক্ষেত্রে কি চাইছেন ওনার?
সেক্ষেত্রে আমরা চাই, আমাদের যেটা একটাই দাবি, ওনার অপসারণ চাই।
আমি সঠিক জানি না, তবে নয়ই আগস্ট আরজিকর কাণ্ডের যে ঘটনা বর্ষ বিচারহীন বর্ষপূর্তিতে আমরা গোবরডাঙ্গা কালীবাড়িতে ওই দিন যেহেতু রাখি পূর্ণিমা ছিল, রাখি পূর্ণিমা উপলক্ষে দলমত নির্বিশেষে এবং হেলথের বিভিন্ন লোকজন নিয়ে তাদেরকে রাখি বন্ধন রাখি পড়ায় এবং সে রাখিতে আইএমএর তরফ থেকে, যেহেতু আমি আইএমএর সেক্রেটারি সেই হিসাবে, এবং সে সেহেতু ওই দিন ওই দিন সরকারি ছুটি ছিল এবং আমার স্বাস্থ্য বিভাগেরও কিছু কর্মী ছিল, পাশাপাশি ডাক্তার চিকিৎসক মান বিভিন্ন বিভিন্ন দল মত বিভিন্ন পেশার লোক সেখানে ছিল।
এটা কি আইএমএর তরফে করা হয়েছিল?
তাদেরকে আমরা ওইভাবে অবহিত ওইভাবে আমরা তার রাখি রাখি পড়াই। তা সেখানে আমার একটা স্পিচ ছিল যে অভয়ার যে বিচারহীন এক এক বছরের জন্য বিচারহীন এক বছরের জন্য পুলিশ প্রশাসন এবং সি সিবিআইয়ের অথ অথর্ব আধিকারিকরা দায়ী, এটা আমি দাবি দায়ী করি।
মানে রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারকেই দূষেছেন।
এটা আমি উভয় সরকারকে দোষেছি, যে রাজ্য সরকার এবং সিবিআই দুটোকেই আমি দায়ী করেছি এবং তাদের জন্য আমরা অভয়ার বিচার এখনো অবধি পাইনি, এক বছর হয়ে গেল।
হুম,
এটা আমাদের একটা কষ্ট, এটা আমাদের একটা বেদনা, চিকিৎসক হিসাবে বেদনা।
চিকিৎসক হিসাবে।
এবং দীর্ঘদিন আমরা এটা এক বছর হয়ে গেল যে বিচার পাইনি, এটাই ছিল আমার দাবি। এই দাবির সপক্ষে এইটা এটাকে পৌরসভা থেকে কতিপয় আমি মনে করি অশুভ বুদ্ধি সম্পন্ন লোক চেয়ারম্যানকে ভুল বুঝিয়ে আমার বিরুদ্ধে ডেপুটেশনের নামে আমাকে হেনস্থা করার একটা প্রচেষ্টা করছে। দীর্ঘদিন যাবৎ আমার হেলথের সঙ্গে কিছু কর্মী, যারা ক্লার্ক, যারা স্বাস্থ্য বিভাগের কেউ নয়, কিন্তু তাদের অবৈধভাবে ঢুকে থেকে তারা বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা নেওয়ার জন্য এবং চেয়ারম্যানকে ভুল বুঝিয়ে আমাকে সাইড করে রেখে এই কাজগুলো করে চলেছে। এবং আপনারা নিশ্চয়ই জানবেন, সবাই জায়গায় শুনে দেখবেন, আমি স্বাস্থ্য আধিকারিক হিসাবে আমাকে এখানে সঠিকভাবে কোনো কাজ করতে দেওয়া যায় না। একজন ক্লার্ক আছে যিনি সব চেয়ারম্যানকে জানিয়েছি, সবাই জানে, কিন্তু সে ব্যাপারটা হলো কি, সে চেয়ারম্যানকে যেভাবে কনভিন্স করতে পেরেছে আমি সেভাবে হয়তো পারিনি।
এগুলো আপনি চেয়ারম্যানকে জানিয়েছেন?
আমার কাজ মানুষের পরিষেবা দেওয়া, যেটা দীর্ঘদিন আজ আঠারো বছর যাবৎ পৌরসভা স্বাস্থ্য বিভাগের সঙ্গে যুক্ত, আমি মানুষের পরিষেবা
আপনার অপসারণ চেয়েছেন যারা ডেপুটেশন দিয়েছে।
হতে পারে আমি এটা জানি না, অপসারণ এখন সেটা যদি আমার অপসারণে যদি গোবরডাঙ্গা পৌরসভা স্বাস্থ্য আরও বেশি ভালো হয়, হাসপাতাল যদি উন্মুক্ত হয়, মানুষ পরিষেবা আরও ভালো হয়, তাহলে আমি এই অপসারণকে আমি মেনে নেব।
পৌরসভার প্রায় সর্বস্তরের কর্মীরাই দলমত নির্বিশেষে একটা ডেপুটেশন দিয়েছে।
গত রাখিবন্ধনের দিনে উনি আইএমের ব্যানারে সেখানে আমাদের কয়েকজন স্বাস্থ্যকর্মী এবং অন্য অন্য রাজনৈতিক দলের, বিশেষ কোনো রাজনৈতিক দলের লোক ছিল, এই মর্মে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট হয়েছে, সেটা ডেপুটেশন যারা দিতে এসেছিল তারা সেটা উল্লেখ করেছে। আমরা ডেপুটেশনটা গ্রহণ করেছি, এগুলোকে খতিয়ে দেখা হবে। একজন আমাদের এমএমওএইচ, স্বাস্থ্য পরিষেবাটাই যার প্রধান কাজ, এবং গোবরডাঙ্গার স্বাস্থ্য বিভাগকে উন্নত করা যার লক্ষ্য, তাকে নিয়ে এই বিতর্ক বা এই অভিযোগ কেন আসছে বা উনি কি কি বলেছেন, আমার এখনো ভিডিওটা দেখা হয়নি। এটা প্রয়োজনে আমি কাউন্সিলরদের সঙ্গে আলোচনা করব বা বিওসিতে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রয়োজনে ডক্টর এনসি করের সঙ্গেও আমরা ওনার কাছে জানতে চাইব যে কেন সমস্যাগুলো হচ্ছে। আরও অনেক রকম মৌখিকভাবে কর্মীদের মধ্যে থেকে কিছু অসন্তোষ, কিছু কথা ওরা জানিয়েছে, স্বাস্থ্য বিভাগের কর্মীরাও বলেছে। এ কি ঠিক আর কোনটা বেঠিক এখনই আমার পক্ষে বলা সম্ভব না। এখন অভিযোগ যখন একটা এসছে, আমাদের এই পৌরসভার কর্মীরাই যারা এই পৌরসভার প্রতিনিয়ত মানুষের জন্য কাজ করে, পৌরসভার পরিষেবা প্রদান করে, তারা একটা অভিযোগ এনেছে, এটা আমরা খতিয়ে দেখব, তারপরে যা বলার বলবো।